শীত মানেই সবজি, আর শীতের সন্ধ্যা মানেই সবজি পাকোড়া। বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই এই জিনিসটা খুব পছন্দ করে, সবজি পাকোড়া। তো আজকে মনে হলো একটু সবজি পাকোড়া করি। এর জন্য গাজর নিয়েছি, পাতাকপি নিয়েছি, আর এর নিচে আছে ফুলকপি, এভাবে গ্রেট করে নিয়েছি। তার ভিতরে দিয়েছি কাঁচামরিচ। আমি তিন ধরনের সবজি নিয়েছি, আপনারা চাইলে আরও নিতে পারেন। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি, অল্প সামান্য জিরা গুঁড়া দিয়ে নিলাম, একটু ধনিয়া গুঁড়া দিয়ে নিলাম। এটা ভালো করে আমি এখন ম্যাশ করে নেব। লবণ দেওয়ার কারণে এটা আস্তে আস্তে পানি ছেড়ে দেবে। একটু ম্যাশ করে নিচ্ছি। খুব বেশি জোরে ম্যাশ করলে কিন্তু পানি ছেড়ে দিয়ে একদম জিনিসটা নষ্ট হয়ে যাবে, সেজন্য মিডিয়াম হাতে ম্যাশ করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সাধারণত পাকোড়াতে একটু বেশিই দিতে হয়। তো পেঁয়াজ কুচি দিয়ে আমি এর ভিতরে দিয়ে দেবো এখন ময়দা। আমি 1 কাপ ময়দা দিলাম এর ভিতরে, আর 1 কাপের কম দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এটা দিয়ে আমি আরেকটু মাখিয়ে নেব। এর ভিতরে দিয়ে দিচ্ছি একটু রং আসার জন্য হলুদ, সামান্য পরিমাণে হলুদ দিয়ে এবার এটা ভালো করে মাখাতে থাকবো যতক্ষণ না একটা ভালো বাইন্ডিং আসে। কোনো প্রকার পানি ইউজ করবেন না অবশ্যই। মাখাতে মাখাতে এটা সুন্দর একটা বাইন্ডিংয়ে চলে আসবে। তাহলে পানি ইউজ করলে এটা আপনার নরম হয়ে যাবে, ক্রিস্পি হবে না। ক্রিস্পি রাখতে গেলে অবশ্যই আপনাকে এটা পানি ছাড়াই করতে হবে। এরপর যে আমি এর ভিতরে দিয়ে দেবো একটা ডিম। একটা ডিম দিয়ে আমি এটা খুব ভালো করে আবার ম্যাশ করব। পানির যে কাজটা, সেই কাজটা ডিমে করবে এবং একটা সুন্দর টেস্ট নিয়ে আসবে, যে টেস্টটা আপনি পানিতে আনতে পারবেন না বা এমনি শুধু আনতে পারবেন না। তারপরে বাইন্ডিংটা খুব সুন্দর হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমার মাখানো শেষ। এবার একটু চেখে দেখবো যে সব কিছু ঠিক আছে কিনা, আর একটু বেকিং পাউডার দিব। আমি বেকিং পাউডারের পরিবর্তে একটু খাবার সোডা দিলাম, আপনারা বেকিং পাউডারও দিতে পারেন। আমি অল্প পরিমাণে খাবার সোডা দিলাম, বেশি দিবেন না, তাহলে একটা গন্ধ চলে আসবে বা কালারটা নষ্ট হয়ে যাবে। এখন চুলাতে এই যে গরম তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া যাওয়ার পরে আমি এখন একে একে পাকোড়াগুলো দিয়ে দিব। এটা একে একে আমি সব পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পাকোড়া বানাতে বানাতে হঠাৎ আমার মাথায় আসলো যে আমি একটু চিকেন দিতে পারি এর ভিতরে। আমি চিকেন কাটা ছিল ফ্রিজে, সিদ্ধ করা ছিল, সেটা আমি এর ভিতরে দিয়ে মাখাই নিলাম। এবার এটা আরও মজা হবে। অল্প আছে, এটা সময় নিয়ে ভাজতে হবে। এটা উল্টে দিলাম। এভাবে ডুবো তেলে সমস্ত পাকোড়াগুলো ভেজে নিতে হবে।
সব খাবারের একটা আলাদা স্বাদ আছে, তেমনি সব রাঁধুনির একটা আলাদা আলাদা টেস্ট আছে। আপনি কারো রান্নার সাথে কারো কম্পেয়ার করতে পারবেন না। রাঁধুনি যেমন আলাদা, রান্নার ধরনটাও তেমন আলাদা। কি ঠিক না? এই যে হয়ে গেল আমার মজাদার সবজি পাকোড়া। রংটা ঠিক এমন থাকবে, বেশি লাল করলে পুড়ে যাবে। তো কেমন হলো আমার সবজি পাকোড়াটা? আপনারা তো খেতে পারলেন না, অবশ্যই বানিয়ে খাবেন। তবে আমি রিভিউ দিচ্ছি, সত্যিই অনেক মজা হয়েছে, কেননা অফ ক্যামেরায় আমি একটা খেয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এখনও ফলো না দিয়ে থাকেন আমার পেজটাতে, অবশ্যই ফলো দিয়ে দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।